নমস্কার বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো Arpita's vlog আপনাদের স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। তো চলুন সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সারাদিন কি কি করি আপনাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। আর এটা আমার 1st vlog, তো সবাই একটু কমেন্ট করো আর একটু সাপোর্ট করো।
এখন আমি ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে নিয়ে ফ্রেশ হয়ে এখন আমি চুলটা আঁচড়ে নিচ্ছি। চুলটা না আঁচড়ালে বেশ ভালো লাগে না। এবার চুলটা আঁচড়ে নেবো, নিয়ে তারপরে বাকি কাজ করব। আজকে বেশি বড় ভিডিও আমি করছি না, অল্প করেই তোমাদের সঙ্গে শেয়ার করব, কেননা এটা তো আমার 1st vlog, তা তোমরা সবাই একটু সাপোর্ট করো। দেখো চুলটা আমি, আর যা গরম পড়েছে ওই জন্য চুলটা টেনে ওপরে তুলে নিয়েছি বেঁধে।
মেয়েকে ব্রাশ করিয়ে দিয়েছি, এবার ব্রাশ করে ওর খাবারটা নিয়ে এসেছি আগে, তারপরে ওকে নিয়ে এলাম। কেননা দুটোকে একসঙ্গে আনা যাবে না, খাবার আর ওই জন্য আগে খাবারটা রেখে দিয়ে গিয়েছিলাম, তারপরে ওকে নিয়ে এলাম। নিয়ে এসে এবার খাওয়াবো। আর বাইরের ওয়েদারটা দেখো, সকাল হতেই কত ঝলমলে আকাশ, রোদ ঝলমলে। আর কিছুতেই ও খেতে বসবে না, যেমন দাঁত মাজতে বায়না তেমনি খেতেও বায়না।
বসো, খেয়ে নাও,
বসো বসো।
আমাদের তো কার্টুন দাও।
খেতে গেলে আবার কার্টুন লাগে?
হ্যাঁ।
মুখ থেকে ছাড়াও। একটু গুড মর্নিং বলে দাও সবাইকে।
Good morning.
ওকে আমি সকালবেলা দিই এক হরলিক্স আর বিস্কুট, তারপরে সারাদিন অন্য কিছু খাই। সকালবেলাটা হরলিক্স আর বিস্কুট দিয়ে শুরু করি।
রিজ উঠে গেছে, শুধু এইটার এইটারই হতে নেই।
না,
না বলো না মা, কেন? ওটা রেখে দাও, ওটায় হাত দিও না, পড়ে যাবে, জলটা পড়ে যাবে। মনি, মনি জলটা পড়ে যাবে।
আমি হাত ধোবো,
হাত দেবে না মুখে, না একবার না,
আমি একটু হাত ধোবো মধ্যে।
মধ্যে হাত দেবে? আচ্ছা না,
আর তুই কি করবে? হুম, কি কর
পয়তার
কি করবে?
পয়তার
পৈতার? আচ্ছা পৈতার করবে না। এ বাবা, তো জল ফেললি মনি,
এটা মুছে নেই।
মুছে নিলে?
হুম হুম তাতুন চলো।
কি কার্টুন চালাতে হবে? কার্টুন দেখতে নেই, অত বেশি দেখতে নেই।
দাও না তাতুন,
আর এইখানে উঠে আছে কিন্তু সব।
দাও দাও না তাতুন দাও
দেখ, ওই দেখ পাখিটা
দাও না তাতুন দাও না তাতুন দাও।
কি বলছে।
আমি আমি তাতুন নেব, তাতুন, আমি একটু তাতুন নেব। তুমি তুমি
তুমি এটা বুনি উঠে পড়েছে ঘুম থেকে। বুনি কার্টুন দেখে না, খেয়ে নেয়। বুনি উঠে পড়েছে, বুনির সঙ্গে খেলবি তা?
তাতুন দাও।
ওই কে যাচ্ছে? ওই তো, আয় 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 আয়।
হুমা
কি হচ্ছে মানে?
হুমা
ধুমা।
ওই দেখো ধুমা উঠছে।
দেখতেই পেলে কার্টুনের জন্য বায়না ধরেছে, কার্টুন না দেখে আর খাবে না, তো এখন সেই জন্যই ওর কান্না চলছে। তারপরে আর ভিডিও শ্যুট করা হয়নি। আবার এই সন্ধেবেলায় সন্ধেবেলায় দেখো এদের দুই বোনের নাচ দেখো। আমি গানটা মিউট করে দিয়েছি, কপিরাইট আসবে বলে। তা দুই বোনে কেমন নাচছে দেখো। তা আমি আর ভিডিওটা বড় করলাম না, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। তো টাটা।